আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পারিবারিক টেনশন, ডিপ্রেশন এবং সারাদিনে যে ক্লান্ত পারিশ্রমিক যে শরীরটাকে শান্ত করতে চলে আসলাম আজকের এই সুন্দর একটি ওয়েদারে। আজকে যেহেতু বিকালবেলায় কুয়াশাচ্ছন্ন ছিল এবং পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণ বাতাসও ছিল, তাই আজকে চলে আসলাম টুক ব্রিজে। বিশেষত আমাদের উদ্দেশ্য ছিল টুকে মালাই চা খাওয়ার জন্য এবং মালাই চা খাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম এই টুক ব্রিজে। আর এই টুক ব্রিজটা কিন্তু পাশাপাশি দুইটা উপজেলাকে একত্রিত করেছে। আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাগুলো, আর নিজের বাড়ি থেকে বেরিয়ে অন্য জায়গায় ঘোরাঘুরি করার মজাটাই কিন্তু আলাদা। তাই তো মাঝে মাঝে ছুটে চলে যায় দূর দূরান্তে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি আমার এই পেজের এবং ইউটিউবের নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করি এবং যেহেতু আগামীকাল থেকে 2025 সাল শুরু হয়ে যাচ্ছে এবং নতুন বছরের দিনগুলো আমি যেন আপনাদের সাথে ভালোভাবে কাটাতে পারি এবং ভালো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, সবসময় আপনাদের দোয়া কামনা করি এবং সবাই ভালোবাসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।